কি করো মা?
দেখতেছিস না গ্রিনটি খাইতেছি,
কি করতেছো?
চা খাইতেছি।
চিনি দিয়া?
হ্যাঁ,
চিনি দিয়ে কেউ গ্রিনটি খায়?
কেউ খায় না, আমি খাই। আরে
চিনি ছাড়া চা খেতে পারলে খাও, নাহলে চাও খাওয়ার দরকার নাই। আমাদেরকে তো ঠিকই উপদেশ দাও, বাবা খাওয়ার পনেরো মিনিট পরে পানি খাবি, এটা সেটা আরো কত কি। নিজে নিজে কি কোনো রুলস মানো? ডায়াবেটিস হয়ে বসে আছে। গেলাম আমি।
আরে বাবা, এই আমার সুগার ফল করছে, একটু চিনি আমি খাইতে পারবো, খাওয়া দরকার আমার। তো কারে বুঝাই এগুলি? হ্যাঁ, এই ডায়াবেটিস না হলে কিচ্ছু বুঝবে না। মাতবরি করে সুযোগ পাইছে।